10টা মশালের লাঠি ধরার মতো লোক পাওয়া যায় না। এই নিয়েই তো আন্দোলন করেন, এই নিয়েই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখলে রাখতে চেয়েছিলেন। ও দিন ভুলে যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পরিচ্ছন্নতা অভিযান শুরু হলো, শিয়ালের ডাকের মতো যখন এক হুয়াক্কা দিল, সমস্ত শিয়ালগুলো একত্র হয়ে গেল। তারা ওই মাদক সেবীদের পক্ষে, ওই গাঞ্জা সেবীদের পক্ষে একত্র হয়ে গেল। সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের বিজয়কে তারা দিয়ে দিল। সেখানে কিন্তু আমরা দেখলাম ওই বামপন্থীরা, ওই রামপন্থীরা তারা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের নিকৃষ্ট স্লোগান দিয়ে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করেছিল, ছাত্র সমাজের মন জয় করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তারা পারেনি। আজকে তারই বহিঃপ্রকাশ দেখলাম গতকালকে বা পরশু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পরিচ্ছন্নতা অভিযান শুরু হলো, তখন ওই শিয়ালের ডাকের মতো যখন এক হুয়াক্কা দিল, সমস্ত শিয়ালগুলো একত্র হয়ে গেল। তারা ওই মাদক সেবীদের পক্ষে, ওই গাঞ্জা সেবীদের পক্ষে একত্র হয়ে গেল। আপনারা ভুল করছেন, বারবার বারবার ভুল করছেন। এই জাতিকে আপনারা বোকা ভাববেন না। যে জাতির পিতাদের সন্তানেরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সেই বাবা মাদেরকে ভুল বোঝার সুযোগ নেবেন না, আপনারা করবেন না, পারবেন না এটা। কারণ তাদের সন্তানরাই আগামী দিনে এই বাংলাদেশ গড়বে, এই বাংলাদেশের নেতৃত্বে তারা আসবে ইনশাআল্লাহ। ওই মাদক সেবীদের পক্ষে থেকে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচ্ছন্নতা করতে চাচ্ছে, পবিত্র করতে চাচ্ছে, সেখানে আমরা আপনারা আবার একত্র হয়ে গিয়ে এর বিরুদ্ধে আবার একত্র হচ্ছেন, মিছিল করার চেষ্টা করছেন, সংগ্রাম করছেন। আমরা শক্তি জানি তো আপনাদের। আপনাদের 10 জন কর্মী, 20টা মাইকের হর্ন, 10টা মশালের লাঠি ধরার মতো লোক পাওয়া যায় না। এই নিয়েই তো আন্দোলন করেন, এই নিয়েই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখলে রাখতে চেয়েছিলেন। ও দিন ভুলে যান। এখন মিডিয়ার যুগ, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো কথা হচ্ছে, সব পেয়ে যাচ্ছে জাতি। কাজে তারা সিদ্ধান্ত নিতে কখনো ভুল করবে না। এই জন্য আমি ওনাদেরকে আহ্বান জানাবো, আর এই অন্তর্বর্তীকালীন সরকারকেও আহ্বান জানাবো।